নমস্কার বন্ধুরা, তোমরা আছো তোমাদের YouTube channel study knowledge academy. হয়তো নয়েজ আসতে পারে, কারণ গ্রামে 24 পরব চলছে, হয়তো একটু নয়েজ আসতে পারে, তার জন্য ক্ষমা করে দিও। কিন্তু আজকের ভিডিওটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট, তাই ভাবলাম যে ভিডিও আপলোড না করে পারলাম না। তো তোমাদের Final answer key প্রকাশ করে দিয়েছে ফায়ারম্যানদের, সেখানে আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত। Final answer key তারা প্রকাশ করে দিয়েছে, কোন পরীক্ষার অ্যান্সার কি, কতগুলো কোশ্চেন ঠিক হলো, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করছি আজকের ভিডিওর মাধ্যমে। যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হননি, লিঙ্কে ডেসক্রিপশন জুড়ে নাও, আর যারা সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা বেশি লম্বা করছি না, খুব সহজেই সেরে দিচ্ছি, ঠিক আছে? তোমরা কিন্তু একটু দেখে নিও। তো দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো psc.gov.in, official ওয়েবসাইটে চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাদের যেটা করতে হবে সেটা হলো ভিউ অল সেকশন, তোমরা কিন্তু ক্লিক করে নিও। দেখতে পাচ্ছ as you see view all section, তোমরা কিন্তু ক্লিক করে নিও। ভিউ অল সেকশনে ক্লিক করার পর যখনই দেখবে একটা ভিউ অল সেকশনে ক্লিক করবে, তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। আমি ওপেন করে নিয়েছি নতুন ইন্টারফেস। এখানে কিন্তু স্পষ্টতে বলা আছে, এখানে দেখতে পাচ্ছ যখনই ভিউ অল সেকশনে ক্লিক করলে এখানে লেখা আছে final answer key for the MCQ paper examination recruitment of the post of, দেখতে পাচ্ছ foreman apprentice under tech edu, advertisement নাম্বারটা হচ্ছে 2/2024, ঠিক আছে? তাহলে ফোরম্যান দেখতে apprentice under tech edu result তারা প্রকাশ করে দিয়েছে। চলো সিম্পলভাবে এটা ডাউনলোড করে দেখে নিই কি বলা হয়েছে। আজকের ডেটটা দেখতে পাচ্ছ তোমাদের সামনে, আজকের ডেটটা আমি তুলে ধরার চেষ্টা করেছি 15/5, এ দেখো 15/5 অ্যাজ ইউজুয়াল 15/5/2025। আর এটা দেখতে পাচ্ছ সব থেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট এক ডেট অফ এক্সামটা দেখো 18/8/2025। তাহলে psc ক্লার্কশিপ psc মিসলেনিয়ার রেজাল্ট আসছে না কেন, এই নিয়ে কিন্তু একটা চিন্তার বিষয়। এবং এই নিয়ে যে মানে psc যে নোংরা খেলা চালু করেছে, এর প্রতিবাদ, এর উত্তর psc কে দিতেই হবে। আমরা খুব শীঘ্রই আন্দোলনে যাব, নিজেদের অধিকার ছিনিয়ে নেব। Final answer key to the MCQ paper examination detail which are provide following table hereby publish information, যেটার অ্যাডভার্টাইজ নাম্বার ছিল 2/2024, মানে psc ক্লার্কশিপের পরে হয়েও এটা রেজাল্ট কিন্তু আগে প্রকাশ করে দিল। ডেট অফ এক্সামটা তোমরা দেখে নাও না, দেখা হচ্ছে 8/2/2025, ঠিক আছে? আজ 15/5/2025-এর মধ্যে তার রেজাল্ট প্রকাশ করলো। psc চাইলেই সব কিছু করতে পারে, বাট তারা হচ্ছে মানে কি বলবো, মানে আমার কোনো বলার ভাষা নেই এই মুহূর্তে, ঠিক আছে? মানে তারা নিতে চাইছে না, এটা হচ্ছে স্পষ্ট কথা, তাদের মর্জি। অ্যাডভার্টাইজ নাম্বার হচ্ছে 2/2024, কোশ্চেন নাম্বার ABCD, booklet তোমরা দেখে নিও, কে কোন ইয়েতে পড়েছিলে তোমরা কিন্তু দেখে নিও। আমি টেলিগ্রাম চ্যানেলে এটা প্রোভাইড করে দিচ্ছি, তোমরা যারা যুক্ত আছো অবশ্যই জেনে নেবে, যারা যুক্ত না অবশ্যই যুক্ত হয়ে যাও। এই পিডিএফটা আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করছি, সেখান থেকে কালেক্ট করে নিও। তো আজকের ভিডিও এতটা অবধি, দেখে জানিও কেমন লাগলো। সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট ডেট অফ এক্সামটা দেখো আর ডেট অফ রেজাল্ট পাবলিশেরটা দেখো, ঠিক আছে? তাহলে psc ক্লার্কশিপ মিসলেনিয়াসে কী বাধা আমি তো আজও খুঁজে পাচ্ছি না, তোমরা যদি জানো ওই সব কমেন্টে জানাও। আর আন্দোলনের ডেট ঠিক হলে কারা কারা আসবে অবশ্যই এটা জানিও। আর ঘরে বসে ওই অনলাইনে কমেন্ট করলাম এই ব্যাপারগুলো এবার বাদ দাও, যারা আসবে জেনুইন আসবে তারাই কমেন্ট করো, আদারওয়াইজ কমেন্ট করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? উইশ অল the best, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।